বয়লার মুরগিটা অনেকে খেতে চায় না, বাট বয়লার মুরগিটা এভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। একটু আলু দিয়ে মাখা মাখা আর কি। তো আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে মুরগিটা রান্না করার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু মাখায় নিব, মানে সুন্দর মতো ক্লিন করে তারপরে আর কি। তো এটাকে এখন একটু জাস্ট 10-15 মিনিট রেখে দিব। একটু লেবুর রস দিলে ভালো, আমার আজকে দিতে মনে নাই। পরে এই যে একটু ভেজে নিব, আর ভাজাটা একদম হালকা ভাজা হবে না, একটু জাস্ট একটু লাল লাল করে ভাজবো আর কি। একটু লাল লাল করে ভাজলে আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে, বেশি হালকা ভাজলেও অতটা ভালো লাগে না আমার কাছে। তো এরপরে আমি এই যে খুব যে লাল করছি সেটাও না, মানে মোটামুটি একটু ভাজা দিলাম। তো এরপরে এক ব্যাচ করে করে সবগুলো ভেজে নিচ্ছিলাম, পুরো একটা মুরগি ছিল তো। তারপরে যে এটাকে সব যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো উঠাই ফেললাম। এরপর সব ভাজা শেষ হওয়ার পরে যেই তেলটা ছিল ওই তেলটাই দিয়ে দিছি কড়াইতে। এর মধ্যে গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা এগুলোকে একটু ভেজে নিলাম তেলের মধ্যে। আম্মু বলে যে এরকম তেলের মধ্যে ভেজে নিলে নাকি সুন্দর ফ্লেভার বের হয় গরম মশলার। তো এরপরে যে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। তো এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু মানে সামান্য একটু লাল লাল করে নিব আর কি, একদম বেশি যে লাল লাল হবে সেরকমও না। তো এরপরে এটার মধ্যে একটু হচ্ছে আদা বাটা, একটু না মানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। যেহেতু আমরা এখন জিরা বাটাটা মানে ইউজ করা হয়, এই জন্য জিরা বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম যাতে মশলার কাঁচা ফ্লেভারগুলো চলে যায়। তারপর এর মধ্যে হচ্ছে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনে গুঁড়াটা দিলাম। এগুলোকে দিয়ে একটু ভেজে নিলাম তেলের মধ্যে, তাহলে তরকারি কালারটা অনেক সুন্দর হয়। এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। আর এটাতে একটু ঝাল বেশি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, এর জন্য একটু মানে মরিচের কালারটা বেশি হচ্ছে। তো এরপরে এই যে মশলাটা যখন একদম সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল উঠে গেছিলো, তখন এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তো এগুলোকে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু সুন্দর মতো কষায় নেবো আর কি। তো চিকেনটাকে মোটামুটি 10-12 মিনিটের মতো কষানোর পর আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরেকবার কষায় নিব, মানে মোটামুটি আর 5-6 মিনিটের মতো একটু কষায় নিব সুন্দর করে। কষায় রান্না করলে এই রান্নাটা অনেক মজা হয় খেতে। তারপরে এই যে সুন্দর মতো একটু মশলার সাথে মিক্স টিক্স করে দিয়ে ঢেকে রেখে দিচ্ছিলাম কিছুক্ষণ। তারপর আবার কিছুক্ষণ হচ্ছে নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনটা ভাজা আছে আর আলুটাও একটু কষানো হয়েছে, চিকেনটাও কষানো হয়েছে, অত বেশি পানি দেওয়ার দরকার নেই। মোটামুটি এতটুকু পানি দিয়ে আমি এটাকে এখন একটু রান্না করে নিব, মানে সেদ্ধ করে নিব প্রপারলি। তো এই ঝোলটা যখন শুকায় আসবে, একটু মানে একদম একটু তেল তেল বের হয়ে আসবে, তখন এর মধ্যে লাস্ট ঝোলের পানি দিব। তো এই যে এর মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আরও অনেকবার নাড়া হয়েছে। তো এই যে এরকম যখন তেল তেল হয়ে আসবে তখন এর মধ্যে আমি লাস্ট অল্প একটু পানি দিব, খুব বেশি পানি দিব না, মানে যতটুকু ঝোলের জন্য রাখবো তার থেকে একটু বেশি দিব, যাতে একটু জাল করলে ঝোলটা কমে আসে। আর রান্নাটা একদম মাখা মাখা করবো আর কি। তো এর উপরে আপনারা একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিতে পারেন। আমার হচ্ছে জিরা বাটাটা আমি ইউজ করছিলাম একটু বেশি, যার কারণে আমি লাস্টে জিরা বাটাটা মানে জিরা গুঁড়াটা দিয়ে দিইনি। এই যে আমার মুরগি রান্নার ফাইনাল লুক এটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে এরকম রান্না করলে খুবই মজা লাগে বয়লার মুরগিটা। তো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching. আল্লাহ হাফিজ।